সাথে আমার বাচ্চারা আছে, আমার প্রাইভেসি দরকার, আমার অনুমতি ছাড়া তো আর আমার ছবি বা ভিডিও নিতে পারেন না, তাই না? কথাগুলো বিমানবন্দরে উপস্থিত ফটো এবং ভিডিও সাংবাদিকদের উদ্দেশ্যে বলছিলেন বর্তমান সময়ের সেরা ব্যাটার বিরাট কোহলি। সকাল সকাল বিমানবন্দরে নেমেই মেজাজ হারান এই ডানহাতি ব্যাটার। ঘটনার শুরুটা উনিশ ডিসেম্বর, চলছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের বর্ডার গাভাস্কার ট্রফি। আর সেই সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচ শেষে ভারত এবং অস্ট্রেলিয়া দল ব্রিসবেন থেকে আসে মেলবোর্নে, কারণ সেখানেই হবে চতুর্থ টেস্ট ম্যাচ। আর দুই দলের প্লেয়াররা আসবেন জেনে অস্ট্রেলিয়ার সাংবাদিকরা জড়ো হন মেলবোর্ন বিমানবন্দরের সামনে। একে একে ক্রিকেটাররা যখন বের হচ্ছিলেন তখন তাদের ছবি এবং ভিডিও ধারণ করছিলেন কয়েকজন সাংবাদিক। কিন্তু বিপত্তি ঘটে বিরাট কোহলি বের হওয়ার সময়। পুরো পরিবার সাথে নিয়ে অস্ট্রেলিয়া সিরিজে আছেন কোহলি। স্ত্রী আনুষ্কা শর্মা ছাড়াও সাথে আছে দুই সন্তান ভামিকা এবং আকে। সন্তানদের ছবি নেওয়াটা কখনোই সমর্থন করেননি কোহলি, এমনকি সাংবাদিকরাও কখনো পাবলিকলি প্রকাশ করেনি বাচ্চাদের ছবি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তাই কোহলি চাননি ভিনদেশের সাংবাদিকরাও ছবি তুলুক সন্তানদের কিংবা সেগুলো প্রকাশ করুক সংবাদ মাধ্যমে। কিন্তু বারণ করা সত্ত্বেও থামেননি অজি সংবাদকর্মীরা। শেষমেশ রেগেই যান কোহলি, বলেন, সাথে আমার বাচ্চারা আছে, আমার প্রাইভেসি দরকার, আমার অনুমতি ছাড়া তো আর আমার ছবি বা ভিডিও নিতে পারেন না, তাই না? কোহলিকে কথা বলতে দেখা যায় বিমানবন্দরের কর্মকর্তাদের সঙ্গেও। শেষমেশ রাগ দেখিয়েই ত্যাগ করেন এয়ারপোর্ট প্রাঙ্গণ। অবশ্য কোহলিকে নিয়ে অজি সাংবাদিকদের আগ্রহ থাকার কারণও আছে যথেষ্ট। ব্যাট হাতে অজিদের বিপক্ষে সবথেকে সফল যে এই ভারতীয় ব্যাটারি। যদিও চলতি সিরিজে খুব একটা হাসছে না বিরাট কোহলির ব্যাট। প্রথম ম্যাচে করেছেন পাঁচ এবং অপরাজিত এক সেঞ্চুরি। দ্বিতীয় ম্যাচের দুই ইনিংসে তার রান মাত্র সাত এবং এগারো। তৃতীয় ম্যাচে প্রায় প্রতিদিনই এসেছে বৃষ্টির বাধা। বিরাট ব্যাট করতে পেরেছেন মাত্র এক ইনিংসে, সেখানে করেছেন তিন রান। তাই মানসিকভাবে যে খুব একটা সুবিধাজনক স্থানে নেই বিরাট, সে কথা আন্দাজ করা যায় সহজেই। বিরাটের মতো ভালো অবস্থানে নেই ভারতীয় ক্রিকেট দলও। অনিশ্চিত তাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। বাকি আছে দুটি ম্যাচ। মেলবোর্ন আর সিডনিতে অনুষ্ঠিত হতে যাওয়া সেই দুই ম্যাচের কোনোটিতেই হারা যাবে না রোহিত শর্মার দলকে। বড়জোর করতে পারে একটি ড্র, কিন্তু হারের মুখ দেখলেই খেলা হবে না লাল বলের এই টুর্নামেন্টের final. Adib Ashraf, Cricfrenzy.